হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই সবাই সাথে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালের নাস্তা থেকে। এখন সকালবেলা ফ্রেশ হয়ে হাতে কিছু কাজ ছিল, কাজগুলো সেরে চলে আসলাম নাস্তা বানাতে। আর আমি সকালবেলা প্রতিদিনই খুবই সিম্পলভাবে শর্টকাটে যে নাস্তাটা করা যায় সেটাই করি। আজকে আমি বানিয়ে নিয়েছিলাম ডিম আর হচ্ছে ব্রেড দিয়ে একটা স্যান্ডউইচ। আমার নাস্তাটা বানানো শেষ। নাস্তা খেয়ে তারপর কিছু কাজ ছিল হাতে, কাজগুলো শেষ করে তারপর আবার দুপুরের রান্নায় চলে গেলাম। আজকে আমি আমার জন্য বাংলাদেশি স্টাইলে চিকেন আলু দিয়ে রান্না করেছিলাম। আমরা যেহেতু বাঙালি, আমরা যে কোনো দেশেই থাকি না কেন আমাদের কিন্তু বাংলাদেশি খাবার খেতে খুব ইচ্ছে করে। এই বিদেশে অনেক মজার মজার খাবার খাওয়া যায়, তবে আমাদের বাংলাদেশের মতো খাবার কোনো দেশেই নাই। যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশের খাবারটাই আমাদের কাছে খুব ভালো লাগে। আর বিদেশের খাবারগুলো যে খারাপ তা বলবো না, আমি বিদেশের খাবারগুলো খুব মজা, তবে আমাদের বাংলাদেশের খাবারই সেরা। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। একদম ঝোল কম রেখে ভুনা ভুনার মতো করে আলু দিয়ে রান্না করেছিলাম। তো একবার ভাবছিলাম কি আলু দিব না, পরে ভাবলাম যে না আলু দিই, আলু দিলে খেতে ভালো লাগবে। আর মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন, আলু দিয়ে রান্না করলে কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগে। আর আমি মুরগির মাংস রান্না করার পর পুরোটা বাড়ি একদম ঘ্রাণে ভরে গেছিলো। আরবিয়ানরা তো মশলা দিয়ে রান্না করে না, ওরা যে রান্নাগুলো করে আমাদের বাঙালি রান্নার তুলনায় খুবই কম ঘ্রাণ হয়। আর যেহেতু বাঙালি মশলা দিয়ে আমি রান্নাটা করেছি, পুরোটা বাড়ি একদম গন্ধ হয়ে গেছিলো। তাই আমি এখানে বখর জ্বালিয়ে দিচ্ছি, এটাকে আরবিতে বখর বলে। আর এটা হচ্ছে জ্বালিয়ে দিলে পুরোটা বাড়ি একদম সুন্দর ঘ্রাণ হয়ে যায়। এটা আমাদের দেশে অনেকটা ধূপের মতো, অনেকেই আছে না যে ধূপ জ্বালায়। আমি খাবারের গন্ধটা দূর করার জন্য বখরটা জ্বালিয়ে পুরোটা বাড়ি একদম ঘুরে ঘুরে ধোয়া দিয়ে দিলাম।
তারপর চলে গেলাম স্পেশাল একটা চা বানানোর জন্য। এই চাটা স্পেশালি আমাদের বাসায় শুক্রবারে বানানো হয়। প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়ে অনেকেই আসে আমাদের বাসায়, তখন এই চাটা বানানো হয়। এই চায়ের কালারটা একদম গোলাপি কালার। ক্যামেরায় আমি জানি না কেন গোলাপি কালার আসে না এই চায়ের, কিন্তু বাস্তবে দেখতে একদম গোলাপি কালার, খুবই সুন্দর হয় কালারটা। তো চা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার বিকেলে নাস্তা বানালাম। এই প্যানকেকটা আমাদের বাসায় বলতে পারেন জাতীয় নাস্তার রেসিপি, কারণ আমার বাসার মুরব্বি এত পছন্দ করে এটা, প্রতিদিনই পারলে উনি বানাতে বলে আমাকে। তো প্রতিদিন তো আর বানানো হয় না, সপ্তাহে এক দুইবার বানান মানে বানাতেই হয়। আর এদিকে আমি নাস্তা বানাচ্ছি আর অন্যদিকে মেহমান বাসায় এসে হাজির। তো ভাবলাম যে ভালোই হয়েছে, নাস্তা বানাচ্ছি, মেহমানও আসছে, আর মেহমানরাও সাথে অনেক কিছু নিয়ে আসছে, তো সব মিলিয়ে হয়ে যাবে। মেহমান বাসায় আসলে বিকেলে চায়ের সাথে কিছু একটা নাস্তা তো লাগেই। তো আমার এক কাজে দুই কাজ হয়ে গেল, নয়তো আবার এখন এসে বানাতে হতো। তো আমি আগে থেকে রেডি করে নিয়েছিলাম, আমার বানানো প্রায় শেষ, শেষের দিকে। এই তো দেখেন বানানো হয়ে গেছে। এটা দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের চাপটির মতো লাগে আমার কাছে, আবার হচ্ছে চিতই পিঠার মতোও লাগে। আর এটা কিন্তু খেতে অনেক মজা, অনেকে আছে মধু দিয়ে খায়, তো আমি উপর দিয়ে একটু ঘিও দিয়ে দিলাম। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি।